ইউজ পরিমাণ জমজমের স্টক কিন্তু আমরা আপনাদের জন্য করেছি। এটা হচ্ছে আমাদের একটা গোডাউন, যেখানে শুধু জমজম আর জমজম। এগুলো প্রত্যেকটাই ঈদের পরে নতুন নতুন ডিজাইন এবং প্রাইসটা থাকবে অনেক রিজনেবল। আজকে আমি আপনাদেরকে প্রসেসিংটা দেখাবো কিভাবে আমরা আমাদের কারখানায় এইসব কালেকশন তৈরি করি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাখন টাইপের, এবং এগুলো হচ্ছে রোল থাকে। আমরা কালেকশনগুলো তৈরি করার পরে এরকম রোল বাই রোল থাকে, তারপর আমরা কেটে এগুলো মার্কেটিং করি আর কি। এখন আমি দেখাবো যে প্রসেসটা, যেখানে আমরা প্রিন্ট করি আমাদের ডিজিটাল প্রিন্টিং মেশিন, নিজস্ব মেশিন। এখানে দেখেন সাদা কাপড়টা কিন্তু আমরা এখানে দিতেছি, তবে যেটার কাজ করতেছি ওটা হচ্ছে সিকোয়েন্সের ড্রেসগুলোর। তো এই পাশে সাদা কাপড়টা দিচ্ছি, ওখানে অ্যাটেস্কো আমাদের মেশিনের নাম। এই মেশিনের দ্বারা কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট হয়ে বাইরে বের হয়ে আসতেছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা অনেক ইউনিক করি, এবং যেই কম্পিউটারটা দেখছেন ওইটা দিয়ে কিন্তু আমরা আমাদের কালেকশনগুলোর যেই কালার, একটা কালার করার পূর্ব মুহূর্তে আমরা প্রায় 100টা কালারে এটা দিয়ে দেখি ডিজাইনটা কোনটাতে ফুটে বেশি, তো আমরা ওইটাতেই কিন্তু এই প্রিন্টগুলো করি। আমরা নিজস্ব কারখানা থেকে সরাসরি এই কালেকশনগুলো পাইকারিতে দিয়ে থাকি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসের একটু সামনেই। আপনার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন কি সুন্দর প্রিন্ট হয়েছে আসছে, এবং ডিজিটাল 4D প্রিন্টের মধ্যে কিন্তু আপনি আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে আমরা কালার কতটুকু দেওয়া লাগবে, কি কতটুকু দেওয়া লাগবে, এগুলো হিসাব নিকাশ করে রাখি। এবং এটা হচ্ছে বাইরের সাইড, এটা আমাদের কাপড়টা বের হয়ে আসার পরে এখানে কিন্তু আমরা চেক করতেছি, এটা রিজেক্ট করার কোনো সম্ভাবনা নাই। একজন থাকে সবসময় এটা চেক করে তারপর রাখে, যতটুকু রিজেক্ট করবে এটা অটোমেটিক বাদ হয়ে যাবে। তো আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে বিজনেস করতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে হবে। এই কাপড়টা যখন সাদা ছিল, মানে রোল আকারে ছিল, তখন কিন্তু আমরা এটার উপর প্রথমে কাজ করিয়ে নিয়েছি। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এবং প্রিন্ট হওয়ার পর আমরা এগুলো কাটিং করে সুন্দর করে আপনাদের জন্য রেডি করি। তো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এরকম পেটির পেটি থাকে, এবং কালেকশনগুলোর গ্লেজটা দেখেন, এটা সাদা কাপড় ছিল এবং এটাকে আমরা প্রিন্ট করার পরে এরকম হয়েছে। কাজের ধরন এবং কাপড়ের কোয়ালিটি দেখেন। RANGTOLY FASHION সবসময় আপনাদেরকে একদম চিপ একটা প্রাইসে অনেক ভালো ভালো কালেকশন দেওয়ার চেষ্টা করে। এই ডিজাইনগুলো আমরা কিন্তু নিজস্ব কারখানায় প্রস্তুত করি। তো এগুলো কিন্তু এখন আজকে প্রিন্ট হলো, কালকে চলে যাবে। তো আমি এখন ডিজাইনগুলো দেখানো শুরু করি। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাখন টাইপের ডিজাইন। এগুলো হচ্ছে super sequence, all over sequence, জামার সামনে পিছনে হাতার কাপড়ে উন্নয়ন সহ সিকোয়েন্স করা থাকবে। এখানে কিন্তু দুইটা কালার, একদম ইউনিক কালেকশন। আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা অবশ্যই আমাদের RANGTOLY FASHION-এর সাথে যোগাযোগ করবেন। এইসব কালেকশন অনেক রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনি আমাদের কাছে 1000 টাকা রকমে পেয়ে যাবেন। আপনি শুধু স্ক্রিনশট রাখবেন এবং আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন। আমরা আপনাকে পাইকারি দামে একজন উদ্যোক্তা হওয়ার জন্য যত প্রকার সুযোগ সুবিধা লাগে ইনশাআল্লাহ দিয়ে দেবো। তো ডিজাইনগুলো, কালারগুলো একদম মাখন টাইপের। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কালেকশনগুলো আবার নিয়ে হোলসেলের ব্যবসা করতে পারবেন। আমার কাছ থেকে নিয়ে আপনি আবার হোলসেল করবেন। এরকম বান্টি বাজার অনেক দোকান আছে যারা আমাদের থেকে নিয়ে আবার হোলসেল করে, তো আপনিও পারবেন। আপনাদের শোরুম যদি ঢাকা ইসলামপুর টেরিবাজার হয় তাহলে এই কালেকশনগুলো শুধুমাত্র আপনার জন্য। আপনাদের যারা দোকান আছে বা যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু চাইলে হোলসেলেও নিয়ে বিজনেস করতে পারেন এবং খুচরাও সেল করতে পারেন, আপনার ইচ্ছা। তো প্রত্যেকটা ডিজাইন, কালার কম্বিনেশন সবসময় আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এই কাপড়গুলোতে। তো এটার দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটি, রঙের যে গ্লেস এবং কাজ সবকিছুই আমরা মেনটেন করার চেষ্টা করি একদম 100-এ 100। তো এই কালেকশনটা হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে সিনিয়র একটা প্রোডাক্ট, যেটা আমরা যখন শোরুম শুরু হয়েছিল তখন থেকে এই কালেকশনটা অনেক সুনামের সঙ্গে সেল করতেছি। প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো দেখেন আপনি, মাশাআল্লাহ আপনি অবাক হয়ে যাবেন। আমাদের মেশিনের যে গ্লেজটা আসে অনেক সুন্দর হয় এগুলো আর কি। কাপড়ের ডিজাইন, কাপড়ের কোয়ালিটি সবসময় আপনি RANGTOLY FASHION-এর কাছ থেকে বেস্ট পাবেন। আপনাকে শুধু স্ক্রিনশট রাখতে হবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করে এই কালেকশনগুলো নিতে পারবেন। যাদের বাসা আশেপাশে আছে বা ঢাকা বা কাছাকাছি যারা আছে বা যারা আসতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং স্টেড ফাস্টের মাধ্যমে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনার যেভাবে খুশি নিতে পারবেন। ইনশাল্লাহ আপনি আমাদেরকে শুধু স্ক্রিনশট দিবেন এবং এই কালেকশনগুলো পাঠিয়ে দেবেন। তো স্টক কিন্তু আমাদের কাছে সীমিত, তবে যদি আপনার কোনো কালার, কোনো ডিজাইন আলাদাভাবে পছন্দ হয় সেটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে আমরা এই কালেকশনগুলো তৈরি করি। আপনি কালারগুলো দেখতেছেন, কাজটা দেখতেছেন কিনা বুঝতেছেন না, তবে কাজ মাশাআল্লাহ, এইটার যে কাজ আমরা দিছি ভাই, অবাক করা কাজ। তো প্রত্যেকটা কালেকশন আপনি দেখতে থাকেন এবং স্ক্রিনশট নিতে থাকেন। এই কালেকশনগুলো যখন আপনি আপনার শোরুমে রাখবেন তখন আর আপনার কাস্টমারকে ডেকে আনতে হবে না, আপনি শুধু শোরুমে ডিসপ্লে করে রাখবেন। কাস্টমার এই কালেকশনগুলো দেখে নিজেই ঢুকতে বাধ্য হবে, কারণ এরকম কোয়ালিটি মেনটেন করা প্রোডাক্ট আমি আমার জীবনে দেখছি কিনা সন্দেহ আছে, আমি নিজে দেখছি কিনা সন্দেহ আছে। অন্যান্য কালেকশন আরও আছে, কিন্তু এটার মতো কোনো কালেকশন নাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা অনেক যত্ন সহকারে তৈরি করে থাকি। ডিজাইনগুলো দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, এরকম ডিজাইন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাকে যত প্রকার সুযোগ সুবিধা লাগে আমরা দিয়ে দেবো। আপনি যদি একজন দোকানদার হন, কোনো ডিজাইন আপনার 100 পিস, 150 পিস, 200 পিস, যত পিস লাগে, 1000 পিস, আপনি শুধু আমাদেরকে এক সপ্তাহ টাইম দেবেন, আমরা নিজস্ব কারখানায় এগুলো তৈরি করে আপনাকে দিয়ে দিব। তো আপনি যদি কোনো কালার ভালো লাগে তাহলে সেটা আপনি বানিয়ে নেবেন এবং প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার আপনি শুধু দেখেন এবং স্ক্রিনশট নেন। আমরা সরাসরি কারখানা থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে স্যাক্রিফাইস করার চেষ্টা করব। এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু যেটা খুশি সব মিলে 12 পিস প্রোডাক্ট নেবেন, আমাদের কাছ থেকে আপনি পাইকারিতে নিতে পারবেন। এই প্রোডাক্টের একটা ভালো বৈশিষ্ট্য যেটা, সেটা আমি বলি, এই প্রোডাক্টটা আপনি যার কাছেই সেল করেন না কেন সে দ্বিতীয়বার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে বাধ্য থাকবে, এরকম কালেকশন। তো একজন কাস্টমার কখন আপনার থেকে দ্বিতীয়বার প্রোডাক্ট নেবে? যখন আপনার কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে সে ইউজ করে আরাম পায়, বা এটা ভালো মনে হয়, বা এটা কাউকে গিফট করার জন্য বেস্ট। তো ওই হিসাবে কিন্তু একটা কাস্টমার এটা নিলে রিপিট আসবে। আমরা যাদের কাছে এই কালেকশনটা সেল করছি না কেন তারা এখন আমাদের রিপিট কাস্টমার। তো আপনি এই কালেকশনগুলো নিয়ে রাখতে পারেন আপনার শোরুমের জন্য বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এই কালেকশনগুলো বেস্ট হবে। একদম ঝকঝকা চকচকা ফকফকা কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা 12 পিস প্রোডাক্ট নেবেন তারা কিন্তু সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিতে হবে, 12 পিসের নিচে হয় না। আর যারা খুচরা নেবেন অনুগ্রহ করে তারা আমাদেরকে নক করবেন না, আমরা সরাসরি কারখানা থেকে পাইকারি সেল করে থাকি। সর্বনিম্ন 12 পিস যারা নিতে পারবেন তারা আমাদেরকে নক দিবেন। এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য সর্বোচ্চ ফেসিলিটিস দেওয়ার চেষ্টা করব। আপনি শুধু RANGTOLY FASHION-এর উপর বিশ্বাস রাখতে হবে, আপনাকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, ইনশাল্লাহ আমরা আপনাকে সাপোর্ট দেবো। তো একটার কাজটা আমি দেখিয়ে দিই, এটার কাজটা দেখেন, অনেক মাশাল্লাহ গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার ইউনিক থাকবে। আপনি শুধু স্ক্রিনশট রাখবেন এবং সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিলে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কালেকশনগুলো হোম ডেলিভারির মাধ্যমে কালেক্ট করতে পারবেন বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনি এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের এই ছোট্ট ভিডিওতে শেষ করছি। আসসালামু আলাইকুম।